বিশ্ব জাকের মঞ্জিল খাজা বাবার মেলায় চলে আসছি আমরা। আর এইটা হচ্ছে মেলার বার্ষিক অনুষ্ঠান ছিল। তো এখানে আসার পরে প্রথম আকর্ষণীয় ছিল মিষ্টি, আর মিষ্টিগুলো দেখতেছিলাম বেশ সুন্দর লাগতেছিল। আর মেলায় আসছি আমার ছোট বোন, আমি, আমার ভাগিনা, তার সাথে ছিল আমার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড, এখনও আমার বেস্ট ফ্রেন্ড কলি, আর হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ডের ওয়াইফ। তো আমরা সবাই মিলে মেলাতে চলে আসলাম। আসার পরে এখানে নামতে হয় মেলায় আসলে। তো নামার পরে এখানে একটু হালকা পাতলা কাজ ছিল, তো তারপর ঢুকে গেলাম। ঢোকার সময় মেলার আকর্ষণীয় হচ্ছে চটপটি, ফুচকা, মিষ্টির দোকান, মাটির খেলনা, এইসব দিয়েই হচ্ছে মেলা, হচ্ছে গ্রামীণ মেলা। আর এখানে মিষ্টিগুলো তৈরি করছে গরম গরম, আর এখানে সেল করতেছে। দারুণ মিষ্টিগুলো কিন্তু মানে অতটা হাইজিনিক কিনা যায় না, বাট মানে গরম গরম বানাচ্ছে, বিক্রি করতেছে, এদিক থেকে টেস্টটা মেবি ভালোই হবে, খারাপ না। আর মেলার প্রথম গলিতে দেখলাম এই যে এরকম লোহা, বটি, দা, তারপর হচ্ছে বেলুন, ফিরি, কড়াই, রুটি বানানো তাওয়া সব এখানে বিক্রি হচ্ছে, পিঠার খাঁজ, মানে এটা পুরোটা গলি হচ্ছে লোহার জিনিসপত্র দিয়ে ভরা। আর এখানে এই গলিগুলোতে সব শুধু লোহার জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমিও একটা ছোট কোদাল নিয়েছি, মানে ছাদে বাগান করার জন্য, যাতে মানে সহজে মাটি টাটি কুবানো যায়। ওটা অবশ্য দেখাবো আপনাদেরকে আরেকদিন আরেকটা ভিডিওতে। আর এখানে এই ছোটোবেলার টমটম গাড়িটা দেখে এত ভালো লাগতেছে। ছোটোবেলায় আসলে আগে যখন ছোটো ছিলাম মেলাতে যাই এই টমটম গাড়িগুলো কিনতাম, পর লাঠিওয়ালা গাড়িগুলো কিনতাম। টমটম গাড়িগুলো মাথায় দড়ি বেঁধে টানলে এমন টং টং শব্দ হয়, এই যে চাকাটা ঘুরলে। মাটির এই খেলনাটা বেশ সুন্দর, আর মানে একদম ছোটোবেলায় অনেক প্রিয় ছিল এই খেলনাটা। দড়ি বেঁধে সারাদিন শুধু ঘুরতাম এই খেলনা নিয়ে। তো এইখানে হচ্ছে বাজিয়ে দেখাচ্ছিল। তো আমি এখানে কয়েকটা নিয়ে নিলাম, 5টার মতো। আমি মোট 7টা গাড়ি কিনেছিলাম, মানে ভাগ্নে ভাগ্নি, তারপরে আমার ফ্রেন্ডের ছেলের জন্য। তো সবার জন্য নিয়ে নিলাম। বাঁশি নিয়েছিলাম, এই বাঁশিগুলো ফু দিলে বেলুনটা ফুলে তারপরে শব্দ হয়, ওই শব্দটা অবশ্য ভালো লাগে না। তারপর নিয়ে নিলাম একটা বাঁশি নিচ্ছি আমার ভাতিজার জন্য। তারপর হচ্ছে মেলার প্রত্যেকটি স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে মেলায় ওরকম আমাদের জন্য বা পছন্দ হবে ওরকম কিছুই মানে মেলাতে নাই কসমেটিক্স, তো আমরা ওইরকম কসমেটিক্সও কিনতে চাইনি, জাস্ট হচ্ছে বাচ্চাদের খেলনা টেলনা দেখলাম। আর তারপরে হচ্ছে দু একটা পছন্দ হলে আমার ভাবির জন্য একটু কাঁকড়া, মায়ের জন্য কাঁকড়া, ফুপুর জন্য কাঁকড়া নিলাম। তো আবার এখানে একটু হাঁড়ি পাতিল ছিল, তো এই মগগুলো সুন্দরই ছিল, বাট প্রাইসগুলো একটু বেশি ছিল। তারপর মাটির হাঁড়ি পাতিল নিলাম। মাটির অনেকগুলো জিনিস আমি কিনেছি অবশ্য, সেগুলো ভিডিও লাস্টে দেখাবো কী কী কিনলাম। তো মাটির দোকানে গেলে আসলে মানে জিনিসপত্র দেখে সুন্দরই লাগে। আর এখানে গরুগুলো দেখে আমার ফ্রেন্ডের বাচ্চা হচ্ছে গরু কেনার জন্য একদম পাগলা হয়ে গেছে। পরে একটা গরু কিনলো, তারপর একটা গাড়ি। এইখানে আবার ফুলের দোকান ছিল। আর এখানে ছিল মাটির খেলনা। ছোটোবেলায় এই মাটির হাঁড়ি পাতিল পুতুল দিয়ে কত খেলতাম এই গরুগুলা দিয়ে। এখানে যে মাটির সাজ, মাটির বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল ছিল এখানে, বাটি, মগ, কাপ পিস, বড় পাতিলা। এই দোকান থেকে আমরা অনেক কিছু কিনেছি। আমি আমার ফ্রেন্ড হচ্ছে পাতিলা, বাটি বুটি অনেক কিনলাম, গ্লাস কিনলাম। তো এখান থেকেও আবার কিছু মানে শোপিস টাইপের ওইগুলো কিনলাম। তারপরে তো চলে আসছি মিষ্টির দোকানে। এখানে এত বড় বড় বালিশ মিষ্টি, তো মিষ্টি দেখে মানে ভালোই লাগতেছিলো। অবশ্য খাওয়ার মতো টেস্ট ছিল না, কারণ মাত্র বাসা থেকে খেয়ে বের হয়েছি। আবার মেলা থেকে এসে একটা দাওয়াত ছিল, তো এখানে যেতে হবে, এই জন্য আসলে মিষ্টি টিষ্টি ওরকম খাওয়া হয়নি। এদিকে আমার ফ্রেন্ড হচ্ছে আইসক্রিম খাচ্ছে, আমার আবার মানে পিপাসা লেগে গেছে, তাই ভাবলাম যে একটু আখের রস খাই। তা আমি আর আমার ভাগিনা মিলে আখের রস খেয়ে নিলাম। আর আখের রসটা ভালোই ছিল একদম। আখের রসটা সবসময় ভালোই থাকে, টাটকা একদম ফ্রেশ। আপনি যখন যাবেন সুন্দর করে রস বের করে দিবে। আর এইখানে হচ্ছে মরিচ ভাজা, তারপর মিষ্টি ভাজা, মানে সব কিছু এখানে ভাজা টাজা, আচার। তো এখান থেকে আবার ভাগিনাকে আচার কিনে দিলাম। মানে সব মোটামুটি ভালোই লাগছে মেলাটা ঘুরে। জিনিসপত্র কম কেনা হলেও মানে অতটা মানে খারাপ লাগে নাই। আর আমাদের আসলে পছন্দের কসমেটিক্স টসমেটিক্স আর কিনতে পারবো না। আমি জাস্ট হচ্ছে এখানে কয়েকটা মাটির জিনিসপত্র কিনেছি। এই পাতিলাটা কিনছি, এটা একটু ভালোই, একটু বড় সাইজের পাতিলা, ভিডিওতে ওরকম বোঝা যাচ্ছে না। তো এখানে অনেকগুলো শোপিস কিনলাম ভিডিওর জন্য। এখানে হচ্ছে কমলা, মিষ্টি কুমড়া, সিম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো নিয়ে নিচ্ছিলাম। তারপরে এই কাপ পিরিচটা নিলাম, দুইটা বাটি নিচ্ছি, একটি গ্লাস নিচ্ছি। আর এই মাটির জিনিসপত্রগুলো প্রচণ্ড দাম চায়, বাইরে ভাই কিছু কেনা যায় না, মানে জিনিস সব কিছুতেই মানে অনেক দাম। এই পেঁয়াজগুলো দেখতে বেশ সুন্দর, কমলাটাও সুন্দর। এখানে আবার তাল আছে, আবার রসুনও নিয়েছি। সিমের মধ্যে সিমের বিচিও তৈরি করে দিচ্ছে, মানে বেশ ভালোই একদম সুন্দর করে মাটির শিল্পগুলো একদম কারুকাজগুলো বেশ সুন্দর। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো, এই মেলাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার এখন যেহেতু গ্রামে আছি, আমার ভিডিওতে পাশ থেকে গরুর ডাক, ছাগলের ডাক শুনতেই পাবেন। তো আজকের মতো আবার চলে বিদায় নিয়ে নিয়েছি আপনাদের কাছ থেকে। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা, টেক কেয়ার।